আমরা আইছি শ্রীমঙ্গলের ভানুগাছ রোডও। এই রোডে দিয়া সকালে মানুষ কলা এবং লেবু আনারস লইয়া লাইন মাইন দিয়া ঠেলা গাড়ি দি তারা বাজারও লইয়া যায়। তো আমরা আজকে দেখাইমু আপনারা এই লেবু কলা তারা যে বাজারও লইয়া যার, আমরা আজকে আপনারা দেখাইব। একটা ঠেলার মধ্যে কতটা ইয়ে থাকে? আটশো লেবু
না, আটশো পিস লেবু আর দুই তিনশো আনারস মনে করেন, বুঝছেন না, ওইরকম আর প্রতিদিন এইভাবে আপ ডাউন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে সকাল কয়টা কয়টা থেকে শুরু হয়?
সকাল চারটার থেকে।
চারটা থেকে শুরু হয়।
হ্যাঁ,
তা লইয়া কই যায়?
এটা হচ্ছে বাজার, শ্রীমঙ্গল শহর।
শ্রীমঙ্গল।
আমরা মহাজিরাবাদ থেকে আনি, আমাদের ওই এদিকে বাগান আছে, এই বাগান থেকে আনি। একশো পিস মাল মাল আছে, একশো পিস মাল আমরা মনে করেন শ্রীমঙ্গল শহরে বিক্রি করি, আড়তদারে বিক্রি করে। এরপরে এগুলা মনে করেন পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এই এই রেটে বিক্রি হয়।
এটা পারেন কোন সময়?
আমরা মনে করেন দশটা এগারোটার সময় কাটি, আর সকালবেলা নিয়ে আসি গাড়িতে।
সকাল কয়টায় নিয়ে আসে?
এই তো মনে করেন ভোর পাঁচটার সময় উঠি, আর আস্তে আস্তে আমরা ছয়টা সাড়ে ছয়টা বাজে জায়গা টাউন ঢুকতে।
আচ্ছা, এই এটার দাম কত হইব সারাটা, সারার ইয়ে ইয়ে ঠেলার দাম?
সারা রাত লাগা একদম প্রায় চার হাজার টাকা আছে, চার হাজার পাঁচশো টাকা আছে, বা এই পঁয়ত্রিশশো টাকা আছে, মাল বুঝা, মালের উপর ভিত্তি করে আর
মানে মাল যত বেশি তত পয়সা বেশি।
জি, মালের চাহিদা হিসাবে।
আচ্ছা, একটা আনারসের পিসের দাম কত পড়ে আর ইয়ে থেকে?
চল্লিশ টাকা পরে, পাঁচচল্লিশ টাকা পরে, পঞ্চাশ টাকা পরে।
আচ্ছা আচ্ছা, এগুলা এগুলা এখন মৌসুম না?
না, এগুলো মৌসুম বলতে এখন মানে বারো মাসই হয় এই ফল,
আনারসটা বারো মাস হয়।
বারো মাস হয়।
আচ্ছা আচ্ছা, এটা এটা কোন কোন পাহাড় থেকে আনা হয়?
হাজিরাবাদ, তারপরে বিশামণি, এই অত্র এলাকার মানে বালিশিরাপুঞ্জির যে এলাকা যতটুকু আছে এতটুকুর মধ্যে এইগুলো ফলে আর।
মনে করেন আমরা আটশো লেবু লিয়া যায়, দাগি মনে করেন হয়ে যায় এক হাজার পাঁচশো, এটি এক লগে বিক্রি হয় মনে করেন আট হাজার দশ হাজার টাকা এক লগে। কলা ওলা নিলে এক আট হাজার দশ হাজার টাকা বিক্রি হয়।
আর
কালকে পারা হয়, আজ আর আজকে নেওয়া আনা হয়। কারণ মানে মনে করেন যে কালকে সারাদিন কাটা, সাইজ করা, গাড়ি লোড করা, এগুলা করা হয়। আর আজকে মনে করেন যে সকাল পাঁচটা বাজে নিয়ে বাজারে যাওয়া, নিয়ে গেলে মনে করেন যে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হয়, ফল বুঝে বিক্রি হয়।
সকাল দশটা থেকে আমরা শুরু করি ফাড়া, লেবু ফাড়া। মনে করেন যে তিনটা চারটার ভিতরে আমরা কমপ্লিট দিই। দেওয়ার পরে আমরা গাড়ি সাজাইয়া প্যাকিং করে রাখি। সকাল ফজরের আজান পড়লে আমরা মনে হয় করতে বের হই, আমরা রওনা দিই শহরের উদ্দেশ্যে। তখন আমরা শহরে নিয়ে এটা আড়তে দিই, আড়তদার বিক্রি করে মনে করেন আর কি। বারো মাস চলে লেবু কলা এগুলি বারো মাস, বুঝছেন তো। এ নিয়ে আর কি আমরা মনে করেন যে এটার উপরে আমরা ভরসা আল্লাহর রহমতে।